হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমিও বেশ ভালো আছি। তো আজকে কোনো ভ্লগ ভিডিও না, আজকে একটা রেসিপি তোমাদের সাথে শেয়ার করব, যেটা আমি আমার বেবিকে প্রায় এক বছর ধরে আমি খাওয়াচ্ছি। যখন ওর এক বছর বয়স হয়ে গেছে তবে থেকে আমি এই ড্রাই ফ্রুটসের গুঁড়োটা ওকে খাওয়াই। তো এখানে আমি আলমন্ড বাদাম, কাজু বাদাম, পামকিন সিডস, পেস্তা, মাখানা সবগুলো ড্রাই ফ্রুটসকে আমি শুকনো কলায় আগে ভেজে নিব, মানে কাঠখোলায় ভেজে নিব আমি সুন্দর করে, একদম হালকা আঁচ দিয়ে সুন্দর করে এটা ভেজে নিতে হবে, যাতে এটা এটার মধ্যে কোনো কাঁচা ভাবটা যাতে না থাকে। তো চলো, এই যে দেখো আমার ভাজা হয়ে গেছে, হালকা আঁচ দিয়ে আমি ভেজে নিয়েছি। যেহেতু এটা গরম আছে মিক্সারে দেওয়া যাবে না, একটু ঠান্ডা করে নিলাম আমি এটা। তারপরে এটাকে আমি ভালো করে পাউডার করে নিব। এটা তোমা তোমরা তোমাদের বেবিকে অবশ্যই খাওয়াতে পারো। এটার মধ্যে ভীষণ পরিমাণে প্রোটিন, ফ্যাটস, কার্বোহাইড্রেটস, বিভিন্ন রকম নিউট্রিশনস আছে। আমি আমার বেবিকে কোনো বাইরের স্যারেল্যাক্স আজ অবধি খাওয়াইনি। আমার মেয়ের এখন আড়াই বছর বয়স হতে চললো, কিন্তু ওকে আমি আজ অবধি স্যারেল্যাক, নেস্টাম হোক, বাইরের কোনো জিনিস আমি ওকে খাওয়াইনি। সবসময় যে ঘরের মধ্যে হোমমেড স্যারেল্যাক বানিয়েছি, হোমমেড এই যে ড্রাই ফ্রুটসের গুঁড়া বানিয়ে ওকে খাইয়েছি। তো এই দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে এটা গুঁড়া করে নিয়েছি, আর এটা আমি কাচের বয়ামে স্টোর করে রাখবো। এটা প্রায় আমার এক মাস চলে যাবে। আর আমি আমার বেবির যত রকম ফুড আছে সব কাচের বয়ামে স্টোর করে রাখাটা পছন্দ করি, কেন যে কাচের বয়ামে কোনো রকম ব্যাকটেরিয়া হয় না। আমি এই ড্রাই ফ্রুটসের গুঁড়াটা ওকে সন্ধ্যাবেলা এক টাইম দুধের সাথে দিই, তোমরা চাইলে দুইবারও দিতে পারো।